এমার্জিং এশিয়া কাপ একটা সময় হতো বাংলাদেশ একশো রান বাংলাদেশ করেছিল এবং সেটা টপকাতে গিয়ে শেষ পর্যন্ত ম্যাচটা টাই হয় সুপার ওভারে ম্যাচ করায় শেষ পর্যন্ত ভারতের বিপক্ষে সুপার ওভারে বাংলাদেশের টার্গেট দাঁড়ায় মাত্র এক রান বাংলাদেশ সেই এক রান করতে গিয়ে শুরুতে ইয়াসির চৌধুরী রাব্বি যে ঘটনা ঘটিয়েছেন এটা ক্ষমার অযোগ্য এবং একই সাথে আপনি যদি মনে করেন যে এগুলোর তদন্ত হওয়া উচিত তিনি কেন ওই সময় ব্যাটিং এ সেটাও যথেষ্ট যৌক্তিক আলোচনায় আসবো সমালোচনা করব বাংলাদেশ ফাইনালে গেছে অভিনন্দিত করার ক্ষেত্রে কোনো ধরনের কার করব না তবে তার আগে একটা ব্যাপার আপনাদের বলতে চাই মানে পুরো এক সপ্তাহে আমরা দেখেছি যে এর আগে যে দু মাসের মধ্যে দুবার ঈদ এলো না কিন্তু এক সপ্তাহের মধ্যে দুবার ঈদের চাঁদ ঈদ আনন্দ ঈদ মানে তো আনন্দ এভাবে আসবে এটা কে ভেবেছিল বাংলাদেশ ক্রিকেট দল অবশেষে ফুটবল দল যেভাবে ২২ বছর পর ভারতকে হারিয়ে ওই এশিয়ান কাপ বাছাইয়ে অদম্য পারফরমেন্স বাংলাদেশ ক্রিকেট দল যেন সেটারই অনুবাদ করেছে দিন শেষে জয় জয়টাই হচ্ছে সবচেয়ে বড় কথা অন্য আলোচনায় আমি আসছি ফুটবলীয় কৌশল সৌন্দর্য ক্রিকেটীয় বাস্তবতায় ঠিক ওইভাবে প্রস্ফুটিত না হলেও এই জয়কে ছোট করার কোনো সুযোগ নেই কারণ ভারতকে হারিয়ে ফাইনাল এনশিওর করা গেছে ভারতকে হারিয়ে ফাইনালে থেকেও ইন্ডিয়াকে যে বাংলাদেশ হারাতে পেরেছে এটাই যাওয়ার যেন অনেক বড় কিছু এই ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামলে এগারো জন মাঠে খেলেন কিংবা এই ফর্মেটের হয়তো নাম্বার অফ ক্রিকেটার্স ওই নাম্বারের সাথে মেলে না কিন্তু এন্ড অব দ্য ডে খেলেন কিন্তু পুরো আঠারো কোটি মানুষ টেলিভিশন সেটের সামনে সবার উৎকণ্ঠা কখন বাংলাদেশ জিতবে জয় পাবে চার বলে এক রান দরকার খেয়াল করে দেখবেন সেই মোমেন্টে জিসান আলমের কাছে যে বলটা গেল তিনি থ্রো করলেন এমন একটা এন্ডে সমালোচনায় আসছি না সেটা বোলিং এন্ড না সেটা প্রপার কিপিং এন্ড যে জায়গায় তিনি থ্রো করলেন বলটা পাঠালেন এবং সেই বলটা পাঠানোর ক্ষেত্রে যেন সর্বোচ্চ চেষ্টা ছিল যেন ভারতীয় দুই অপরাজিত ব্যাটসম্যান যত সংখ্যক রান নিতে পারেন যত বেশিবার বার সংখ্যক ওই বাইশ পেরুতে পারেন তারা সেটা পেরুলেন আকবর আলী বল যখন তার হাতে তখনও বাংলাদেশের বিপক্ষে জয়ের জন্য ভারতের আরো দুই রান দরকার বল হাতে তখনও আরো দুই রান দরকার জয়ের জন্য যদি না না করতেন এমন যে অনেক বড় থেকে সেটা স্ট্যাম্প ভাঙার চেষ্টা ছিল তারপরও বাংলাদেশ এক রানের জয় পায় তিনি অমূলক স্ট্যাম্প ভাঙার চেষ্টা করলেন পয়েন্ট ওয়ান পয়েন্ট ওই একই লাস্ট ওভারে যে সহজ ক্যাচ জিসান ফেললেন জিসান আলমকি এরকম ক্যাচ ফেলার মতো ক্রিকেটার ফিল্ডার ডেফিনেটলি নট আপনি আপনারা আমি যে কেউ যদি এই ম্যাচের লাস্ট ওভারটাকে কোনোভাবে নিচে নেওয়ার চেষ্টা করেন কাকতালীয় ঘটনাগুলোকে যদি আপনারা মনে করার চেষ্টা করেন সন্দেহজনক কিছু হয়েছে তাহলে এটার বিরুদ্ধে বলার আমার অন্তত কিছু থাকবে না লাস্ট ওভারে লাস্ট বলে দরকার এক বলে চার রান সেই জায়গায় এমন জায়গায় থ্রো করা হলো যেটা একজন কিপারের জন্য ডিফিকাল্ট টু গেট অন এবং সেখান থেকে কিপার স্ট্যাম্প ভাঙার চেষ্টা করে পারলেন না আরো একটা রান হলো চলে গেল লাস্ট ওভারে যেই ক্যাচটা জিসান যেভাবে ফেলেছেন এটা ক্রাইম এবং সেই ক্যাচ তিনি কেন ধরতে পারলেন না এটা রীতিমতো একটা কি বলবো গবেষণা হতে পারে বাংলাদেশ ম্যানেজমেন্ট এখানটাই শেষ না নাটক কিন্তু এখানটাই শেষ না পাঠালো ওই এক রান করার জন্য এক ওভারে দরকার এক রান সেই একটা রান করার জন্য ইয়াসির চৌধুরী রাব্বি ইয়াসির চৌধুরী রাব্বির মানে দৌহিক যে গরণটা রয়েছে ঠিক ওরকম কিন্তু আসলে প্রস্ফুটিত বা দেখার মতো কোনো পারফরমেন্স আমরা পাই না রাব্বিকে আপনি মাঠে দেখতে পাবেন সহজেই ট্রেস করতে পারবেন সহজেই আমাদের আকরাম ভাইয়ের মতো কিন্তু এন্ড অফ দ্য ডে তার নিজের লুকসের সাথে তাকে যেভাবে আপনি ট্রেস করতে পারবেন অ্যাজ আ পারসন অ্যাজ এ ক্রিকেটার অ্যাজ এ ফিগার আপনি কোনোভাবেই তার পারফরমেন্সটাকে ট্রেস করতে পারবেন না করার জন্য। বাংলাদেশের লক্ষ্য এক যে শটটা খেললেন ছক্কা মারার চেষ্টা করলেন কেন সেটা করলেন কেন করতে হবে আমার মাথায় ঢোকে না রিপন মন্ডল অসাধারণ বল করেছেন তিনি যেভাবে বাংলাদেশকে এই ম্যাচটাতে জেতানোর ক্ষেত্রে বাংলাদেশকে ইনফ্যাক্ট ওই সুপার ওভারের ইকুয়েশনটাও মিলিয়ে দেবার ক্ষেত্রে রোল প্লে করেছেন সেটা অসাধারণ রিপন মন্ডল ছাড়া আর প্রতিপক্ষের বোলার যিনি ওয়াইড দিলেন তিনি ছাড়া এই ম্যাচে আমি শুধু একজনকেই পাই যিনি আসলে ম্যাচটা জেতানোর জন্য চেষ্টা করেছিলেন হাবিবুর রহমান সোহান পুরো আসর জুড়েই কিন্তু আলো ছড়িয়েছেন শত হাঁকিয়েছেন ছক্কা মেরেছেন অনেক কিছুই করেছেন এবং বৈভব সূর্যবংশীদের সাথে যখন তুলনা করা হচ্ছিল যে আমরা কখনো ওরকমটা হতে পারবো না ঠিক তখন সোহানের ওই সিক্সটি প্লাস ইনিংসটাই কিন্তু বাংলাদেশের বেস তৈরি করেছে বাংলাদেশের ইনিংসটাকে সিমেন্ট করেছে এমন একটা ভিত্তি দিয়েছে যে এই রানটা ইন্ডিয়ার জন্য ডিফিকাল্ট হইতে পারে সেটার উপর ভিত্তি করে বাংলাদেশ যখন এই স্কোরটা করে এবং সেই জায়গায় ইন্টারেস্টিং আরেকটা আলোচনা আমি আসছি যে বাংলাদেশের হাবিবুর রহমান সোহানের ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস পাঁচটা চক্কা তিনটা চার একশো একচল্লিশ স্ট্রাইক রেটের ইনিংস সেই জায়গায় আপনি কি কারণে ইয়াসির চৌধুরী রাব্বিকে শুরুতেই ব্যাট করতে পাঠালেন সুপার ওভারে এই প্রশ্নের উত্তরটাও কিন্তু আমার কাছে মনে খুঁজতে হবে জিসান আলম যে ঘটনা ঘটিয়েছেন অপর প্রান্তের অপরাজিত ব্যাটার যদি খোঁজার চেষ্টা করেন যে বাংলাদেশের হয়ে কারা ছিলেন সেখানটাও আপনি কিন্তু জিসানের নামটা দেখতে পাবেন যেই জিসান আলম ক্যাচ ছেড়েছেন যেই জিসান আলম বাজে থ্রো করেছেন সেই জিসান আলম বাংলাদেশের সুপার ওভারকে যদি আপনারা খেয়াল করেন সেই সুপার ওভারে অপরাজিত ব্যাটারদের একজন অথচ পুরো ইনিংসে দলের হয়ে সবচেয়ে বেশি বল যিনি খেললেন ছেচল্লিশটা সবচেয়ে বেশি ছক্কা যিনি মারলেন পাঁচটা এবং ইন্টারেস্টিং পার্ট যেটা তার সাথেও যদি আঠারো বলে আটচল্লিশ কোটা মেরবের কথা যদি আপনি বলতেন যে তাকে আমি নামাবো সেটাও যুক্তি হতো সেটাও আপনারা করেন নাই নয় রান করা আকবর ক্রিজে ওপেনিং এ ছাব্বিশ রান করা জিসান তার পার্টনার হচ্ছেন ইয়াসির চৌধুরী রাব্বি আমার মাথায় ঢোকে না যে এই ঘটনাটা কেন ঘটলো জয়ের দিন বাংলাদেশ ভারতকে এক সপ্তাহের মধ্যে দুবার হারালো ফুটবলের পরে ক্রিকেটে জয় ফাইনালে উঠে যাওয়া এর মাঝখানে যখন এই ফালতু নেগেটিভ আলোচনা করতে হয় ভাই বিশ্বাস করেন আমার নিজেরও ভালো লাগে না কিন্তু এতগুলো ঘটনা এতগুলো নেগেটিভিটি জিততে না চাওয়ার যে চেষ্টা প্রাণপণ চেষ্টা করেছে বাংলাদেশের দল বাংলাদেশের পার্টিকুলারলি কিছু ক্রিকেটার যেন এই ম্যাচটা মানুষ জিততেই না পারে সেই ব্যাখ্যাটা খোঁজার চেষ্টা করাটা কিন্তু খুবই যৌক্তিক এই ম্যাচটা সুপার ওভারে যাওয়ার কোনো কারণ ছিল না সেই ম্যাচ সুপার ওভারে গেছে একই ওভারে একই লাস্ট ওভারে সহজ ক্যাচ ছাড়া একই লাস্ট ওভারে অনেকটা ল্যান্ডে ল্যান্ডে থ্রো করা কি কারণে ফিল্ডার এটা করলেন একই ফিল্ডার করলেন সেটার উত্তর খোঁজাটা অযৌক্তিক না ইয়াসির চৌধুরী রাব্বি সেই বি গিট কেন নিতে গেলেন কি কারণে নিতে গেলেন ছয় বলে এক রান দরকার তিনি যদি আউট হয়ে যান এবং তিনি আউট হলেনি বাংলাদেশের চান্সেস কিন্তু এরপর আর থাকছে না প্রপারলি সেই কাজটা তিনি কেন করলেন সেটার উত্তর কিন্তু আমরা জানি না সো আজকের এই ম্যাচ বাংলাদেশের জয় যতটা স্যাটিসফ্যাকশন দিয়েছে হার্টবিট যখন হচ্ছে কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল সেখান থেকে যতটা এটাকে নমনীয় করেছে বাংলাদেশের ফুটবলীয় আনন্দের পর ক্রিকেটে উচ্ছ্বাসে ভাসিয়েছে তার থেকেও কিন্তু অস্বস্তির জায়গাগুলো কম না এগুলো নিয়ে আমার কাছে মনে হয় পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ ব্যাখ্যা করা উচিত একই সাথে বাংলাদেশে ওই এক রান করার ক্ষেত্রে কি কারণে ইয়াসির চৌধুরীর আব্বিকে টপে নেওয়া হলো সেটার ব্যাখ্যাও আমি অন্তত আমার দিক থেকে চাইবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার ইথ মোবার্ক